নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। 149 বছর পর 6 জুন 2024 শনি জয়ন্তীতে সাত রাশির রেকর্ড ভাঙা অর্থ আসতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী সাত রাশি, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, 6 জুন 2024 এই শুভ শনি জয়ন্তীতে পঞ্চগ্রহী মহাসংযোগ সৃষ্টি হচ্ছে বৃষ রাশিতে। বৃষ রাশিতে আপনার বৃহস্পতি, বুধ, শুক্র, রবি এবং চন্দ্র, এই পাঁচটি গ্রহ একত্রে অবস্থান করছে বৃষ রাশিতে এবং পঞ্চগ্রহী মহা সংযোগ সৃষ্টি হতে চলেছে 149 বছর পর। পাশাপাশি লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাদিত্য রাজযোগ, আপনার ধনলক্ষ্মী যোগ, এই যোগের ফলে এই শনি জয়ন্তীতে শনিদেবের বিশেষ কৃপা পেতে চলেছে এবং শনি সক্ষেত্রিক এককভাবে কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং শনির বিশেষ কৃপা এই সাত রাশি পেতে চলেছে। দেখুন, শনি সাড়ে সাতি বা শনির ঢাইয়া বা শনির মহাদশা শুনলে প্রত্যেকেরই কেন জীবনে একটা ভয়ের সঞ্চার সৃষ্টি হয়, হয়তো আমার খারাপ হয়ে যাবে। আমি একটি কথা বলবো, এগুলোকে সমস্ত নেগেটিভ জিনিসগুলো কি না একটু পজিটিভ ভাবে চিন্তা ভাবনা করুন, কারণ শনি হচ্ছে ন্যায়ের কারক গ্রহ। আগে আপনারা পজিটিভ থিঙ্কিং করুন, আগে ভয় পাবেন না। কারণ শনি আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে, শনি নিচস্থ নেই তো বা শনি পাপ প্রভাবে নেই তো, সেটা আগে জানা দরকার। এবং শনি হচ্ছে আপনার কর্মের ফল আপনাকে কিন্তু দিবে, অর্থাৎ আপনি যেমন গাছ লাগাবেন তেমনি কিন্তু আপনি ফল কিন্তু পাবেন। তাই শনিকে নিয়ে যে অনেকেরই যে ভয় রয়েছে সেটা কিন্তু আপনারা একদম মন থেকে দূর করে দিন। আমি প্রথম কথা আপনাদেরকে বলি।
আমি বারবার বলি, শনি যদি আপনার লগ্ন সাপেক্ষে রাজ্যকারী প্ল্যানেট হয়, আপনাকে কিন্তু মানে বিশেষ করে 32 বছর বয়সের পর থেকে আপনাকে কিন্তু উন্নতির শিখর চূড়ায় কিন্তু নিয়ে যাবে, যদি আপনার ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেট হয়। শনি যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভ থাকে, শনির মহাদশাতে কিন্তু আপনি বিশেষভাবে শুভ ফল পাবেন। সাড়ে সাতি, সাড়ে সাতি মানেই যে এই যে আড়াই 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 করে তিনটা যে ফেস হয় কি না, তিনটা ফেস কিন্তু খারাপ দেয় না। কারণ শনির সাড়ে সাতিতে আমি দেখেছি প্রমাণিত অনেক মানুষের অনেক উন্নতি কিন্তু হয়েছে, ঐশ্বর্যের শিকড় চূড়ায় কিন্তু গিয়েছে শনির সাড়ে সাতি বলুন বা শনির ঢাইয়া বলুন। তাই আমি আবারও বলছি, আপনারা কোনো মতে ভয় করবেন না। শনি মানেই যে আপনার জীবন শেষ হয়ে যাবে এমন না। শনি আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে, আপনার নেচার কেমন রয়েছে, তার উপর শনি কিন্তু রেজাল্ট কিন্তু দিবে। এইবার যে শনি জয়ন্তী অর্থাৎ শনির জন্ম উৎসব, এই যে শনির জন্ম উৎসবে আপনার শনির বিশেষ কৃপা পেতে চলেছে। অনেকেরই একটাই ভুল ধারণা যে শনিবার করে শনি মন্দিরে গিয়ে তেল চড়ালেই আমার সব বাধা কেটে যাবে। না, যেখানে শনি মূর্তি রয়েছে, যেখানে শনির মূর্তি অর্থাৎ চোখ রয়েছে, সেখানে কিন্তু আপনারা যাবেন না, কারণ শনির দৃষ্টি কিন্তু খারাপ। শনির স্থিতি ভালো, দেখবেন যে ভাবটাতে অবস্থান করে সেই ভাবকে কিন্তু বৃদ্ধি করে, আর যে ভাবের উপর দৃষ্টি দেয় সেটা কিন্তু নাশ করে। তাই শনি মন্দিরে না গিয়ে আপনারা যদি হনুমানজির উপাসনা করেন, তাতে শনির যে নেগেটিভ প্রভাব কাটবে। অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ দিন, তাতেও বিশেষভাবে লাভ পাবেন। অথবা যেখানে শনি শিলারূপে পূজিত হয় সেখানে আপনারা যেতে পারেন। শিলারূপে যেখানে পূজিত হয় সেখানে যান, সেখানে নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ পাবেন। শনি নিয়ে ভয় পাওয়ার কোনো ব্যাপার নয়। শনি কিন্তু মানুষকে কিন্তু ভিখারি থেকে কিন্তু রাজা করে, ভিখারি থেকে রাজা কিন্তু করে দেয়, আবার রাজা থেকেও কিন্তু ভিখারি কিন্তু করে দেয়। অর্থাৎ শনি আপনার কেমন রয়েছে তার উপর ডিপেন্ড করে। দেখুন, আমি একটা কথা আপনাদেরকে বলি যে অনেকেরই সমস্যা রয়েছে। আমি অনেক জন্মছক, হস্তরেখা বিচার বিশ্লেষণ করে দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমি বলছি যে বেশিরভাগ ক্ষেত্রে এখন দেখছি শনির প্লেসমেন্টটা কিন্তু খুব একটা শুভ কিন্তু না। 90%-এর ক্ষেত্রে, 100-এর মধ্যে 90%-এর ক্ষেত্রে কিন্তু শনির স্থিতি কিন্তু আমি ভালো দেখতে পাচ্ছি না। এই জন্য আপনাদেরকে কি করতে হবে, শনির বীজ মন্ত্র ওং প্রাং প্রিং স শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটি আপনারা পাঠ করুন, অথবা আপনারা বিশেষ করে মহাদেবের উপাসনা করুন। শনির যিনি গুরুদেব, শনির যিনি গুরু তিনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব। আপনি মহাদেবের উপাসনা করুন। আপনার যদি শনির সাড়ে সাতি চলে, শনি ঢাইয়া চলে, শনি মহাদশা চলে, বা শনি যদি আপনার জন্মকুণ্ডলিতে নেগেটিভ থাকে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই সময় আপনারা অবশ্যই প্রতিকার প্রতিবিধান করুন। দেখবেন যে শনি যদি আপনার জন্মকুণ্ডলিতে অশুভ থাকে, নিশ্চিতরূপে আপনাদের কিন্তু এই সমস্যা থেকে মুক্তি কিন্তু পাবেন। কারণ আমি একটা কথা বলি যে আগে ব্যক্তিগত জন্মছকটা দেখুন, পাশাপাশি প্রতিকার প্রতিবিধানটা অবশ্যই করুন। প্রতিকার প্রতিবিধান করা কিন্তু একান্তই কিন্তু দরকার রয়েছে। যদি আপনার জন্মছকে শনি অশুভ থাকে, তার প্রতিকার করুন, নিশ্চিত রূপে শুভ ফল কিন্তু পাবেন। এবং আপনারা যত গরিব লোকের পাশে দাঁড়াবেন, আপনার দুর্বল মানুষের সাহায্য করবেন, শনি কিন্তু ততোধিক ভালো হবে। এই জায়গাগুলো কিন্তু দেখা দরকার রয়েছে। আর শনি আপনার ভালো রয়েছে, শনি সম্বন্ধীয় জিনিসগুলো আপনি যদি দান করেন, দেখা যাচ্ছে আপনার জন্মকুণ্ডলিতে শনি ভালো, আপনি শনি রিলেটেড জিনিসগুলো দান করছেন, শনি কিন্তু আপনার কিন্তু অশুভ ফল কিন্তু দিবে। অর্থাৎ আগে জানা দরকার শনি আপনার জন্মকুণ্ডলিতে স্থিতি কেমন রয়েছে, তার উপর ডিপেন্ড করবে যে আপনার এই যে আগামী যে শনি জয়ন্তীর থেকে যে আপনার ভাগ্য খুলবে কিনা। অবশ্যই প্রত্যেকে জয় শনি মহারাজের জয় অবশ্যই কমেন্ট করুন এবং ভিডিওগুলিকে আপনারা এই ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন। এই যে পঞ্চগ্রহী মহাসংযোগ সৃষ্টি করছে এবং এর পাশাপাশি শনি আপনার কুম্ভ রাশিতে এককভাবে অবস্থান করছে, বিশেষভাবে শুভ। গজকেশরী এদিকে রাজযোগ সৃষ্টি করছে, গজকেশরী রাজযোগ, আপনার লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাদিত্য রাজযোগ, লক্ষ্মী যোগ, অর্থাৎ এই দুর্লভ দুর্লভ মহা সংযোগগুলো সৃষ্টি হচ্ছে। এবং সেদিন রয়েছে সর্বাত্ম সিদ্ধিযোগ, অর্থাৎ যে কোনো কাজে যদি হাত দেন নিশ্চিতরূপে আপনারা কিন্তু লাভ পাবেন। অর্থাৎ 6 জুন থেকে কিন্তু শনি মহারাজের বরদান পেতে চলেছে এই 7 রাশি। প্রত্যেকে অধীর আগ্রহে রয়েছেন কোন রাশি। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন। কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজগুলো করি আমি আবারও বলছি, আমি গ্যারান্টির সাথে এবং দায়িত্বের সাথে করি। ওই হবে হচ্ছে বলে আর দুম করে বলে ফেললাম এই রাশিগুলো কোটিপতি, এটা না, সম্পূর্ণ লজিক্যালি কিন্তু আপনাদেরকে এই ভিডিওগুলো আমি কিন্তু আপনাদের সামনে নিয়ে আসি। প্রথম যে রাশি আমি কথা বলবো সে রাশির নাম বিশেষভাবে লাভ পেতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এই সময়ের মধ্যে এই শনি জয়ন্তী থেকে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ, আপনাদের সম্পত্তির দিক থেকে লাভ এই সময় পাবেন, বা বিদেশে যারা যেতে চাইছেন, বিদেশের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, সেখান বিদেশ থেকে কিন্তু আপনাদের এই সময় লাভ আসতে চলেছে এবং আকস্মিক ধনপ্রাপ্তি বড় সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা লোহার বিজনেস করছেন এখান থেকে কিন্তু আপনারা অভূতপূর্ব লাভ পাবেন। গৃহ নির্মাণ, কোনো জমি কিনা, এই সম্ভাবনাগুলো কিন্তু দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির। দ্বিতীয় যে রাশির কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির এই সময় কর্মক্ষেত্রে বড় ধরনের উন্নতি, আপনাদের দীর্ঘদিন আটকে গেছিল এমন কোনো কাজ আপনাদের সম্পন্ন হবে, আপনাদের আয় উন্নতি বৃদ্ধি করবে এবং কেরিয়ার ক্ষেত্রে লাভ আপনাদেরকে দেবে, বিজনেস ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। 3 নম্বর যে রাশির কথা আমি বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে এই শনি জয়ন্তী থেকে আপনাদের ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি হতে চলেছে, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের সম্ভাবনা এবং এর পাশাপাশি গভর্নমেন্ট থেকে কোনো সুযোগ আপনারা পেতে পারেন, কর্মক্ষেত্রে উন্নতি। 4 নম্বরে যে রাশি সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির অভূতপূর্ব লাভ পেতে চলেছে। আপনাদের ভাগ্যক্ষেত্রে উন্নতি, আকস্মিক ধনপ্রাপ্তি, কেরিয়ার ক্ষেত্রে লাভ এবং এই সময় আপনারা বিদেশ থেকেও কিন্তু লাভ পেতে চলেছে। মকর রাশির আপনাদের কর্মক্ষেত্রে বড় ধরনের প্রমোশনের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। মহা সৌভাগ্যশালী রাশি। এরপর যে রাশি সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হতে চলেছে। কুম্ভ রাশির মান সম্মান বৃদ্ধি হতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে লাভ হতে চলেছে। বিজনেস ক্ষেত্রেও আপনাদের অতীব শুভ। এরপর যে রাশি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির এই সময়ের মধ্যে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। তুলা রাশির সন্তান প্রাপ্তির প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। বিজনেস ক্ষেত্রে ভালো, সম্পত্তির দিক থেকে লাভ। এরপর যে রাশি সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে উন্নতি, ভাগ্যের দ্বারা কর্মক্ষেত্রে লাভ আপনাদের হতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা এই সময় নিশ্চিত রূপে সফলতা পেতে চলেছেন। এরপর যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে আপনার সিংহ রাশি। সিংহ রাশির বৈবাহিক জীবন আপনাদের সুখময় যেতে চলেছে। আপনার লাইফ পার্টনারের ইনকাম সোর্স আপনাদের বৃদ্ধি করবে। ব্যবসা ক্ষেত্রে আপনাদের শুভ, ডেলি ইনকামের জায়গায় যথেষ্ট ভালো কিন্তু দেখা যাচ্ছে। ভাগ্যক্ষেত্রে উন্নতি। অবশ্যই আপনারা astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে আপনারা শেয়ার করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই আপনারা যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।